এই যে যে সেনা হাসিনার পতন ঘটালো, সেই সেনাই আবার ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথাবার্তা বলে হাসিনাকে নিরাপদে পাঠিয়ে দিলেন ভারতে, এবং তারপর অন্তর্বর্তী সরকার গঠনে আবার মূল ভূমিকা পালন করলেন ওই সেনাপ্রধান। ভারতে এমনটা হওয়ার বিন্দু মাত্র সম্ভাবনা নেই। এই পরিস্থিতিতে বাংলা সেনাপ্রধানের সঙ্গে রাজনৈতিক ও কূটনৈতিক বার্তালাপ, ভারতের সেনাপ্রধানের কথাবার্তা, মানে যদি বলেন ভারতের সেনাপ্রধান, সেটা অনধিকার চর্চা হয়ে যায় আইনে কিংবা আমাদের দেশের নিয়মে সেটা তাকে অধিকার দেওয়া হয়নি। তাই আধিকারিক স্তরে এসব কথার কোনো পুষ্টি হবে না, কিন্তু আধিকারিক স্তরের বাইরে কান রাখলে জানা যাবে অনেক খবর। মালয়েশিয়াতে আসার আগে ভারতের national security adviser Ajit Doval বলেই দিয়েছিলেন কি বিষয়ে কথা বলতে হবে এবং কিভাবে সিদ্ধান্তে পৌঁছতে হবে। এবার চলে আসি তাহলে কি কথা হলো সেই প্রসঙ্গে। প্রথমত মানে এক, বাংলাদেশি জঙ্গিদের নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে সেনাবাহিনী ক্রমশ আরও কড়া অবস্থান নেবে। দুই, ইউনূস সরকারের তল্পি বাহকের ভূমিকা ছেড়ে সেনাবাহিনী নিজেকে চালকের আসনে নিয়ে যাবে, এবং যেটা কিছুদিন ধরে দেখা যাচ্ছে সেনাপ্রধান করে যাচ্ছেন। তিনি প্রধান বিচারপতির সাথে দেখা করছেন, দেখা করে ওই ক্রাইম ট্রাইব্যুনালের বারোটা বাজাবার চেষ্টা তিনি করে আসছেন। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলছেন, তিনি সেনা রাষ্ট্রপতির সঙ্গে কথা বলছেন একই দিনে। তো এগুলো সবই হচ্ছে সেনাবাহিনী এবং সেনাপ্রধান, তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন অলরেডি।